শেষ চিঠি, একটি এককেন্দ্রিক ভালোবাসার গল্প। লেখক আকরাম। বিকেলের আলো তখনও পুরোপুরিভাবে মরে যায়নি। পশ্চিমের আকাশে রক্তিম রং ছড়িয়ে পড়েছে ধীরে ধীরে, ঠিক যেন পুরনো ক্ষত আবার ঝলসে উঠছে দিনের শেষ মুহূর্তে। গ্রামের নদীর পাড়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী পুরুষ, তার নাম আক্কু। হাওয়া বইছে, কিন্তু তার দেহ নিথর। হাতে ধরা এক খণ্ড কাগজ, যার অক্ষরগুলো বহু পুরনো হলেও তার চোখে যেন এখনো সদ্য লেখা। এই কাগজটাই তার সবচেয়ে আপন। এইটুকু জিনিসেই সে ধরে রেখেছে একটি নাম, সেটি হলো লামু। আক্কু কারোর সঙ্গে কথা বলে না। দিনের পর দিন তার কথা, স্মৃতি, যন্ত্রণাগুলো সে জমিয়ে রেখেছে কেবলমাত্র নিজের ভেতরেই। সে হাসে না, কাঁদেও সেটা প্রকাশ্যে না, কিন্তু প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে যেন কোনো এক নীরব আর্তনাদ মিশে থাকে। তার মাথার ভিতর গুনগুন করে বাজে লামুর সেই চিঠির শব্দ। আক্কু, জানিস, তুই ছিলি আমার সমস্ত ছায়া, তুই ছিলি আমার পাশে, তোর নীরবতাও ছিল আমার শব্দ। জীবনে তোর মতো হতে পারিনি, কিন্তু মৃত্যুর পরে যদি আরেকটা জন্ম হয়, সেই জন্মে তোর হাত ধরে হাঁটব। আক্কু চোখ বন্ধ করে ওঠে। এই লাইনগুলো সে কতবার পড়েছে হিসেব নেই। কখনো কণ্ঠে, কখনো মনে মনে, আবার কখনো শুধু চোখে। সেই চোখে অক্ষরগুলো ছুঁয়ে ছুঁয়ে পড়ে গেছে। ছোটবেলায় তারা দুজন নদীর পাড়ে খেলা করত, শিউলি ফুল কুড়োতো, কুড়াতে কুড়াতে হাসাহাসি করত, তারপর লুকোচুরি খেলা। সেই বন্ধুত্ব কখন যে মনের ভেতর ভালোবাসা হয়ে উঠেছিল সেটা কেউ জানতো না। এমনকি লামুকেও সে কোনোদিন বলে উঠতে পারেনি, লামু, তুই শুধুই আমার। সময় গড়িয়েছে, সমাজ, পরিবার, নিয়তি সব একসাথে মিলে তাদের আলাদা করেছে।
লামু বিয়ে করে চলে গেছে বহুদূরে, এক অচেনা শহরে। আক্কু থেকে গেছে নিজের গ্রামে, সেই নিজের মধ্যে। তবু একটা শেষ দেখা হয়েছিল, সেটাও বহু বছর পরে, নদীর পাড়ে, যেখানে থেকে একদিন তাদের গল্প শুরু হয়েছিল, ঠিক সেখানেই আবার তাদের দেখা। তারা দুজনেই চুপ ছিল, কিন্তু তাদের চোখে ছিল হাজারটা কথা। সেই দিনই লামু আক্কুর হাতে চুপচাপ দিয়ে যায় একটি চিঠি। বলেছিল, এইটা পড়বি, শুধু একা থাকলে পড়িস। আমি যখন চলে যাব তোর সামনে থেকে, ঠিক তখন পড়বি। আর তারপর আর কিছুই না। আক্কু এখনো প্রতিদিন যায় নদীর পাড়ে, বসলেই সেই চিঠিটা পড়ে। প্রতিবার মনে হয় যেন প্রথমবার পড়ছে সে। সে জানে লামু নেই, কিন্তু ভালোবাসাটা থাকলে সেটা মানুষ না থাকলেও উপলব্ধি করা যায়, আর না থেকেও সে মানুষটা পাশে থাকে আজীবন। লামু আজ তার পাশে নেই, কিন্তু এই চিঠিটা বুকের ঠিক ডান পাশে আছে। আজ নদীটা খুব শান্ত, বাতাসে নেই কোনো আওয়াজ, শুধু একটি কণ্ঠ, আক্কুর নিজের কণ্ঠ। তার মনেই যেন বলে ওঠে, ভালোবাসা সব সময় পাওয়া যায় না, কিন্তু কিছু ভালোবাসা চিরকাল হৃদয়ে থেকে যায়, একা অথচ অমর হয়ে।